আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো ভিডিও শুরু করলাম রাত থেকেই, কি আর করবো না, দিনের বেলা করা আছে, তো শুরু করলাম। তো আপনারা দেখতে থাকুন আমরা কি করি। দাদি নাতি, নাতি ছেলে আজ চলে যাবে নানার বাড়ি, বিয়েন আসছে, বিয়াই আসছে, তো বিয়াই রেখে চলে গেছে বিয়েনকে। তো সবাই দেখতে থাকুন আমার নাতি যাই আর আমি কি করি।
হুম, এই যে বাবা ওর
হয়ে গেছে এই তো।
এই যে নাতি চলে যাচ্ছে তার নানির বাড়ি, তাই তো
মা রেডি। আরে বাবা খুশি।
জুতায় খুশি ঠেলায় জুতায়
নানির বাড়ি যাচ্ছে, নানির বাড়ি।
কোনটা বলবা?
এই যে
তাবিয়া, আঙ্কেলকে আসতে বলো তো।
আঙ্কেল।
যাও, তুমি জুতাটা পরো, ওই জুতোটা জুতা পরে বলো আঙ্কেল ব্যাগ আছে, যাইতে বলছে।
আমার ছেলে যাচ্ছে আজকে আবার তার নানির কাছে। হ্যাঁ, রেখে আসবো কালকে।
হ্যাঁ, দেখে নিয়ে আসো।
আজকে যাচ্ছি আমি দাদুর সাথে।
আচ্ছা, আমার স্যান্ডেল পরাই।
তো না,
আম্মু এসে দাঁড়ান একটু শর্ট, আম্মু আসো তো একটু শর্ট করে।
দাঁড়াও দাঁড়াও বাবা, আমার স্যান্ডেল কো।
ওই যে
আর বোরখা পরলাম না, বোরখাটা নিয়ে নিলাম।
এদিকে আসো। নাও ধরো তাড়াতাড়ি। খোলা না দেওয়া।
ওই একই।
সে আবার জিজ্ঞেস করলো এসব খোলা না দেওয়া, দেওয়া।
আল্লাহ গো।
যাও তো যাও।
তুই রেখে আসবা? ও আলোর বিপরীত না,
হ্যাঁ,
চাইছিলাম মাঠের মধ্যে যান।
মাঝে যাবে বই খেলতে ফোটা ফোটা করতেছে। আম্মু বসে পড়ো রে গাড়িতে নিয়ে, দরজা নিয়ে যাও।
এটা কি রে তবে?
চলো আম্মু বসে পড়ো।
হ্যাঁ।
নাতি নাই বাসায়, একা একা বসে আর ভালো লাগছে না। ওর কথা শুধু মনে পড়ছে, একটু ভালো লাগছে না, কোন মুখখান চোখের উপর ভাসছে। আসলে আমাদের বাসায় তো অনেক বেশি বাচ্চা কাচ্চা না, ওই জন্য ওর উপরে একটা বাচ্চা কাচ্চা হলে মহব্বত বেশি আসে। তো দেখেন আমার ঘরের অবস্থা দেখেন, সব ওর কাপড় চোপড়, শুধু হয়তো বৃষ্টির জন্যে খালি কাপ তেনা জামা সব। এই দেখেন বিছনার উপরে ওরটা সব পড়ে আছে।
তো যাওয়ার পরে শুয়ে আসি, ভালো লাগছে না, ওর কথাই শুধু মনে হচ্ছে। তো যাক কয়দিন থাকুক, তারপরে আবার আসবেন। ওর মা অনেক দিনে এখানে ছিল, বাচ্চা বেটা এসে আপনারা তো সবাই দেখছেন ওর মা মোর ভিডিও। তো থাক, ওরও একটা মন থাক। আমার এখানে ওর কিছু করা লাগে না অবশ্যই, তাহলেও একটা মার বাড়িটা স্বাধীনতাই আলাদা, সে আমার হোক আর যারই হোক। ভিডিও কল দিছিলাম, দেখছি ওর মা খাচ্ছে, এখান থেকেই খাওয়ার জন্য ই করতেছিল। তো যাই দেখলাম খাওয়া শুরু করে দিয়েছে। ওর মা বলছে খাওয়া শুরু করেছে আবার ফের খাও। রাত চারটিতে আমার কাছে আসে, আমি কোটা দুধ একটু বানাই খাওয়াই, খাওয়াই আমার কাছে শুয়ে থাকে। বেশি কান্নাকাটি করে না আমার নাতি ছেলে, খুবই নরম, খুবই মানে যে এখনকার বাচ্চা কাচ্চা তো সে চিল্লানো ঠেলায় তো সেই মনে হয় যে এই বাড়ি আত্র কাত্র আছে, কিন্তু আমার আশপাশে আমার চাচি শাশুড়িরা সব বলে মনে হয় না যে এবারে আত্র আছে, এত শান্ত এত ভালো, কোনো রকমই নাই। একটু খাতে মানে পেটটা ভরা থাকলেই ওর আর কোনো চিন্তা নাই। তা আপনারা সবাই দোয়া করবেন ও যেন এরকমই থাকে, সুস্থ থাকে, ভালো থাকে। বাচ্চা কাচ্চা অসুস্থ হলেও ভালো লাগে না, তো আল্লাহর মতো সুস্থ আছে। সেদিনকে মনে করলাম যে মনে হয় ঠান্ডা লাগছে, তো না, আল্লাহর রহমতে ভালোই আছে। ওই জায়গায় গোসল করলে এই জায়গায় করানো হলো, তো আবার কালকে যায় নানির বাসায় করবে। এখন দেখা যাক ওই জায়গায় যদি ভালো থাকে তো আল্লাহর রহমতে কোনো অসুবিধা নাই। তা আপনারা দেখতে থাকুন। আবার এখন রাত্রে কথা বলছে, আবার কালকে কি করি না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন রাখলাম, পরে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। তো ধরেন আমারও তো অনেক বেশি বাচ্চা কাচ্চা না, আমার একটাই ছেলে, তো ওই জন্য আর কি আমার নাতি ছেলে পার মহব্বতটা একটু বেশি, আমাদের সবারই বেশি হয় নাতি ছেলে। লোকে বলে না যে টাকা চাই সুদের পরিমাণ বেশি, তা আমাদেরও তাই, টাকা চাই মানে ছেলে চাই, এখন ছেলের বাচ্চার উপরে বেশি মহব্বত হয়ে গেছে। আমার এখন ঘুম চাপছে, খুব প্রচুর ঘুম, রাত চারটির চেতন হয়েছি, আর ঘুম নাই। বাচ্চা কাচ্চা কাছে থাকলে কি ঘুম চাপে, মানে যে একটু চোখ বুজে আবার দেখি যে দেখি কি করছে। তো এইভাবেই দিন চলে কাটে, সারাদিন কাজ করি কোলে নি। তা আজকে নাই, মনে হচ্ছে ফাঁকা ফাঁকা ঘর বাড়ি শূন্য মনে হচ্ছে, একটু আর ভাল লাগছে না মনে হচ্ছে। তো মোবাইলে ভিডিও করা আছে, একটু দেখি ভিডিওটা, ওর মুখটা দেখি।
প্রতিদিন তো রান্নাঘরে দেখেন রান্না করতে সকালে, তো আজকে ঘরেই রান্না করছি গ্যাসের চুলায়। রুটি বানানো নাই, ভাত আছে অনেক, ভাতগুলো ভাজি করব। আর আমার শাশুড়ির জন্য ভাত রান্না করছি এই যে সকালে। সে কোনো রুটি ভাজি কোনো কিছু খায় না, রুটি খাবে না, ভাত ভাজা খাবে না, সে টাটকা রান্না খাবে। তো তার জন্য ভাতের চাল ধুইছি। তো মাঝে ছেলে নাই, বুঝতেই তো পারছেন আজ কাজ কম, আরামও করলাম সেই আরাম। তো ভাত ভাজার জন্য এখন ঝাল পেঁয়াজ কাটবো। দুইটা ডিম দিয়ে ভাত ভাজি করব। তো ঝাল পেঁয়াজ দিয়ে দেব। এই ভাত ভাজাটা কিন্তু অনেক স্বাদ লাগে, হেভি সুন্দর লাগে খেতে। কিন্তু কেউ হলুদ দেয় কেউ দেয় না, আমরা হলুদ দিয়ে খাই না, অনেক লোক হলুদ দিয়ে খায়, ওটাও ভালো লাগে। হলুদটা দেওয়া দিতে হলে যে এই সময় দিয়ে দিতে হবে মশলার সাথে। এই যে ডিম দিয়ে দিলাম, দিয়ে এখন ডিমটা সুন্দর করে ভেজে নেব এর সাথে মিক্স করে। ডিমটা আমি এই যে এরকম ঝুড়ি ঝুড়ি করে নেব। তো এই যে আমি দিয়ে দেবো এবার ভাত, ভাতটাই দলাটা ভেঙে দেব। আপনারা ভাজার শেষে একটু লবণটা চেক করে নেবেন, লবণ ঠিক হলে কিন্তু ভাতটা খুব সুন্দর লাগে।
তো ভাত ভাজা হয়ে গেছে, আমি এখন নামাই নেব। আপনারা আলু দিতে পারেন, আলু ভাজি এর সঙ্গে যদি আলু দিয়ে ডিম দিয়ে ভাজি করে ভাত ভাজি করে খান তা সুন্দর লাগবে কিন্তু খেতে। আবার যদি আপনারা একটু সয়া সস দেন তাও কিন্তু সুন্দর লাগবে। সয়া সস দিয়ে কিছুক্ষণ নাড়ার পরে তারপরে নামাই ফেলবেন। বেশি না, হালকা একটু ফোটা, মানে এক কাগও না, হাফ কাক দিতে হবে, দিলে কিন্তু সেই সেই টেস্ট লাগে। তো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন ডালের বড়া ভাজবো। সকালের ভাত শুকনো শুকনোই ভাল লাগে, ঝোল তরকারি অত একটা ভালো লাগে না।
এবার তো তুমি ঝাল পেঁয়াজ দিছো?
হ্যাঁ, এটা সব বাটা আছে, ঝাল, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু মানে পাটায় বেটে দিছি। বড়া ভাজাটা কিন্তু অনেক স্বাদ লাগে। আমরা কিন্তু এই খালি রোজার ভিতর খাই না বড়া চপ, আমরা সব সময় খাই। আমার ঘরে সবসময় বেসন থাকে, আমি ডাল ভাঙাই রাখি, না হলে বেসন নিয়ে আসি রাখি। আমরা সবসময় চপ খাই, বড়া খাই, সবটাই খাই, কারণ সকালে শুকনো ভাতই ভালো লাগে। তো আমরা সব রকম খাবারই খাই। আর একটু হবি। তো এই যে আমার বড়া ভাজা হয়ে গেছে, আর একটু হবি দু একটাই যে, আর এগুলা হয়ে গেছে, এগুলা তুলে নেব। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই শেষ করলাম। তো আবার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর আমার নাতির জন্য দোয়া করবেন।